আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি Malaysia থেকে। বর্তমান সিচুয়েশানে মালয়েশিয়াতে আপনাদের যারা কিনা মালয়েশিয়াতে আছেন সবাই কিন্তু অবগত আছেন, বর্তমান সিচুয়েশান মালয়েশিয়ার বেশি একটা ভালো না। সিচুয়েশান বলতে মালয়েশিয়াতে আপনি যারা কিনা নতুন আইছেন আপনারা দয়া করে পাসপোর্ট ছাড়া বাইরে বের হবেন না। পাসপোর্ট ছাড়া টোটালি বাইরে বের হওয়া যাবে না বর্তমান সিচুয়েশানে। এখন ডিসেম্বর মাসের আর মাত্র কয়েকটা দিন আছে মাত্র, এরপরে কিন্তু দুই হাজার চব্বিশ সাল বছরের প্রথম। বর্তমান সিচুয়েশন আপনাদেরকে জানিয়ে দিই যে আসলে আপনি বর্তমান সিচুয়েশন আপনার কোন কোন কাজগুলো একদমই করা উচিত না আর কি। কারণ মালয়েশিয়াতে এই মুহূর্তে যারা অবস্থান করতেছেন তাদের অবস্থা, আমি বলবো যারা বৈধ লোক আছে তাদের কোনো সমস্যা নাই, কিন্তু যারা অবৈধ লোক আছে এই মুহূর্তে তাদের অবস্থা খুবই খারাপ। নতুন যারা আইছেন দয়া করে পাসপোর্ট ছাড়া বাইরে বের হবেন না। পাসপোর্ট ভিসা ছাড়া টোটালি বাইরে বের হওয়া যাবে না, টোটালি বের হওয়া যাবে না। কারণ যে কোনো মুহূর্তে যে কোনো জায়গাতে আপনি গ্রেপ্তার হতে পারেন। যেমন আপনাদের সবারই কিন্তু জানা আছে Malaysia থেকে মালয়েশিয়াতে যেখানে সেখানে পুলিশ কিন্তু ইমিগ্রেশন রেট দিচ্ছে। আপনি বৈধ হন অবৈধ হন, এই রেটের মাঝে যদি আপনি পড়ে যান তাহলে কিন্তু আপনাকে গ্রেপ্তার করে নেবে। আপনি বৈধ হন এতে কোনো যায় আসে না তাদের। আপনি কাগজপাতি যদি সঠিকভাবে দেখাইতে না পারেন, আপনি বৈধ কিন্তু কাগজপাতি দেখাতে পারেন নাই, আপনাকে ধরে নিয়ে যাবে। আজকের এই ভিডিওটা খুবই স্পেশালি যারা কিনা নতুন আইছেন এই মুহূর্তে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে ভিডিওটা। ফার্স্ট অফ অল, অবৈধ যারা আছে তাদের অবস্থা তো শোচনীয়। যদি আপনি দুই হাজার তেইশ সালে বিশেষ করে আপনার ভিসা মাতি হয়ে থাকে অথবা কোম্পানি থেকে আপনি পালাই যান, অবস্থা খুবই খারাপ আপনাদের কিন্তু। সো যারা নতুন অথবা যে পুরন যেই হন না কেন, এই মুহূর্তে কোথাও বের হলে রাস্তাঘাট বাজার যেখানেই যান না কেন, যেখানেই আপনি বাইর হন, আপনি পাসপোর্ট সাথে রাখতে হবে আপনার, বৈধ ভিসা পাশে রাখতে হবে আপনার, ফটোকপি যেখানে যা আছে সেটাই কাছে রাখতে হবে বর্তমান সিচুয়েশনে। যদি আপনি এগুলো না নিয়ে বের হন, আর যদি কোনো রকম অবস্থায় যদি একবার ইমিগ্রেশনের হাতে ধরা পড়েন, মিনিমাম চোদ্দ দিন থেকে আঠাশ দিন অথবা এক মাস আপনার কিন্তু জেলে থাকা লাগবে, যতক্ষণ না পর্যন্ত আপনার মালিক কর্তৃপক্ষ আপনার জন্য বৈধ কোনো ডকুমেন্ট তাদের কাছে না নিয়ে যায় এবং তাদের সাথে যদি যোগাযোগ না করে তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে ভাই। এই জন্য আপনারা অনেকেই আছেন যারা মানে শখে আনন্দে যেখানে সেখানে ঘোরাফেরা করেন, বর্তমান সিচুয়েশানে একটু আমি মনে করি যে কম চলাফেরা করেন, বন্ধু বান্ধবের সাথে একটু কম দেখা দেখাশোনা করেন, হুম একটু রুমে থাকার চিন্তা ভাবনা করেন। ছুটি হলো রুমে আসবেন, রুমেই থাকার চিন্তা ভাবনা করবেন, রাত্রেবেলা রুমের বাহিরে টোটালি বের হওয়া যাবে না। আপনারা দেখছেন অলরেডি সোশ্যাল মিডিয়াতে বর্তমানে মালয়েশিয়াতে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো এরকম করে প্রত্যেক দিন লোক ধরতেছে। এর মেন কারণ মালয়েশিয়াতে যে বৈধকরণ চলতেছে, এই বৈধকরণ কিন্তু শেষের দিকে। এই কারণে তারা চাইছে যে যত অবৈধ আছে তাদের মাথায় মাঝে একটা আতঙ্ক সৃষ্টি করার, যাতে সবাই বৈধ হয়। এই জিনিসটা তারা সব জায়গায় চালাচ্ছে। কিন্তু দেখা যায় যে বড় বড় বাস বাস টার্মিনাল, বড় বড় রোডের হ্যাঁ মেন মেন ভালো ভালো কোম্পানি, যেগুলো অনেক জায়গায় কোম্পানি মানে যেখানে অনেক কোম্পানি আছে সেই সব জায়গা মানে মেন মেন পয়েন্টে তারা কিন্তু অপারেশন চালাচ্ছে। সো আপনারা যারা ভাবতেছেন যে আমার কিছুই হবে না, আপনার বৈধ কাগজপাতি থাকা সত্ত্বেও আপনি গ্রেপ্তার হতে পারেন। সো এটা মনে রেখে অথবা এটা মাথায় রেখেই আপনাকে চলাফেরা করতে হবে এবং আপনি যতটুকু পারেন সেফলি চলাফেরা করবেন। আর বিশেষ করে তারা কিন্তু ইমিগ্রেশন আগে যেমন মানুষের এই লোকালদের ইনফরমেশন ছাড়া কিন্তু ইমিগ্রেশন রেট দিত না, বর্তমানে এই জিনিসটা নাই। বর্তমানে যেখানেই আপনার বেশি বাংলাদেশি অথবা ফরেনার দেখতেছে সেখানেই কিন্তু রেট দিচ্ছে, সেখানে রেট দিয়ে লোকজন ধরে নিচ্ছে। অবশ্যই অবশ্যই আমার বাংলাদেশি ভাইদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা বর্তমান সিচুয়েশানে পাসপোর্ট অবশ্যই অবশ্যই পাসপোর্ট তো অবশ্যই অবশ্যই থাকতে হবে কাছে, এরপরে ভিসার বৈধ ভিসার যে ডকুমেন্ট, অথবা যারা ভিজিট আইছেন মানে ট্যুরিস্টে যারা আইছেন তাদের আপনাদের যে সকল কাগজপাতি আছে আপনাদের কাছে রাখতে হবে, যদি আপনার মেয়াদ না চলে যায়। এই সব জিনিস না থাকলে পারে আপনি যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন আসলে। সো অবশ্যই অবশ্যই চলাচলের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। বর্তমান সিচুয়েশনে আপনারা অবগত আছেন যে মালয়েশিয়াতে কিন্তু করোনা বাড়তেছে, এখানেও আপনার সতর্কতা অবলম্বন করতে হবে। আর আশা করি ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে অন্যরা সবাই জানতে পারে বর্তমান সিচুয়েশানে সবাই যেন সেফলি থাকতে পারে, অথবা সবাই সবার মাঝে সব কিছু হ্যাঁ মানে একটা আদান প্রদানের মাধ্যমে সবাই সবাইকে জানিয়ে দেওয়া উচিত আমি মনে করি। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আশা করি ভিডিওটা শেয়ার করে দেবেন সবার মাঝে, যাতে সবাই বুঝতে পারে অথবা জানতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।